একটা কিনে আনেন, সমস্যা কি?
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনি সবাই ভালো আছেন।
পাঁচ টাকা করে, সমস্যা কি?
আজকে আমরা Linear Algebra সাবজেক্টের Chapter দুইয়ের ব্যাসিক ক্লাস দুই নিয়ে আলোচনা করব। তো এর আগে আমি আর এন ভেক্টর নিয়ে আলোচনা করছি, এখন আমি সি এন ভেক্টর নিয়ে আলোচনা করব। তো যদি এই যে সি এন ভেক্টর, যদি এন এর মান ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, অর্থাৎ এন এর মান ওয়ান টু থ্রি হয়, তবে জটিল সংখ্যার আগে কি ছিল, আগে ছিল কিন্তু বাস্তব সংখ্যার, আর এখন জটিল সংখ্যার হবে। জটিল সংখ্যা সকল এন বলে সেটকে এন মাত্রিক জটিল জগৎ বলা হয়। আগে বাস্তব জগৎ বলতো, এখন হলো জটিল জগৎ। শুধু বাস্তব আর জটিল সংখ্যার মধ্যে পার্থক্য।
এটা তোর খোয়া ওই যে
সেটকে বলা হয় জটিল জগৎ বলা হয়, আর এটাকে আমরা সিএন দ্বারা প্রকাশ করা হয়।
খোয়া লাগে
তো দেখো সিএন ভেক্টর, এখানে কিন্তু I I দ্বারা বোঝানো হয়েছে তোমার one two dot dot N প্রকাশ করা হয়েছে। তো যাই হোক না কেন, তোমাদের আমি বুঝিয়েছি যে ব্যাসিক ক্লাস ওয়ানে যে তোমার জটিল সংখ্যা এরকম থাকলে আই যুক্ত, সেটাকে বলা হয় তোমার সিএন ভেক্টর। আচ্ছা, এখন আমি আর এন ভেক্টরের মাধ্যমে সমাধান এবং সিএন ভেক্টরের মাধ্যমে সমাধান সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। তো তোমাদের যেসব জিনিস লাগবে সেগুলো আমি তোমাদের ইম্পর্টেন্টগুলো বুঝিয়ে দিই। আচ্ছা দেখো, তোমাদের বেসিক বিষয় যদি বুঝিয়ে দিই তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। দেখো এখানে উপাদান দুইটা আছে, ঠিক আছে, তাহলে এটা কি আর ভেক্টর টু, তাহলে আর আর ভেক্টর বলি আর টু, তাহলে এখানে ইউ ভেক্টরের মান কি দুইটা উপাদান, তাহলে আর টু অর্থাৎ দুইটা বাস্তব সংখ্যার কি সেট। তাহলে you vector B vector যদি দেওয়া থাকে এবং তাদের বিয়োগফল আমরা এভাবে নির্ণয় করব, প্রথমটা থেকে প্রথমটা, দ্বিতীয়টা থেকে দ্বিতীয়টা বিয়োগ করব। আশা করি সবাই বুঝতে পেরেছ। তাহলে দুইটা ভেক্টর বিয়োগফল বুঝতে পেরেছো সবাই। আর যোগের ক্ষেত্রে আমরা একটা প্লাস দিব। তাহলে দুইটা ভেক্টর তোমার কি যোগ এবং বিয়োগ সম্পর্কে আলোচনা করেছি, বুঝতে পেরেছো সবাই। এখন আমরা দুইটা ভেক্টর গুণ নিয়ে আলোচনা করব, স্কেলার গুণ। তাহলে কে যদি স্কেলার হয়, তাহলে ইউ যদি ভেক্টর হয়, যেটা কি তোমার আর টু এর দুইটা উপাদানের, তাদের গুণফল কি হবে তোমার কে are you, অর্থাৎ you vector, you ভেক্টরের মানের সাথে আমরা এখানে কে কি করবো, গুণ করব।
মানুষের লগে মিশুক।
আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে দুইটা ভেক্টর স্কেলার গুণন বুঝতে পেরেছো। এখন দুইটা ভেক্টর যোগফল, এটা তো তোমরা বুঝতে পেরেছো, একটু আগে আলোচনা করছি। প্রথমটা সাথে প্রথমটা, দ্বিতীয়টা দ্বিতীয়টা এবার যোগ করবো।
তো দেখো এখানে একটা ভেক্টর দেওয়া আছে এবং এখানে আরেকটা ভেক্টর দেওয়া আছে you vector B vector. এখন দুটো ভেক্টর যোগ করতে বলছে, তাহলে প্রথমটার সাথে প্রথমটা যোগ করব, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা যোগ করবো, তৃতীয়টার সাথে তৃতীয় যোগ করব। তাহলে U vector plus B vector মান আমরা এটা পাবো। আর দুইটা ভেক্টরের বিয়োগফল সম্পর্কে আমি আলোচনা করছি, এগুলো সবাই পারবা। এরপর তোমাদের এই যে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের এগুলো আসে। আচ্ছা, তো you vector dot B ভেক্টরের সূত্র হলো, খাতা লিখে রাখো, you vector modulus, sorry এটাকে নর্ম বলা হয়, এটাকে বলা হয় নর্ম, নর্ম বলা হয়। তাহলে ইউ ভেক্টরের norm B vector norm cos theta, এটা সূত্র। ও দেখা যায় এই যে এটা দেখো, U vector norm B vector norm, এটাকে নর্ম বলা হয় কস থিটা, এটা সূত্র। আচ্ছা, এরপর দুইটা ভেক্টরের যদি কি হয় লম্ব ভেক্টর হয়, you vector B vector যদি লম্ব ভেক্টর হয় তাহলে কি হবে, এই দুইটা ভেক্টর গুণফল জিরো হয়। এরপর you vector এবং বি ভেক্টরের মধ্যবর্তী দূরত্ব, এটাকে আমরা প্রকাশ করব ডি ইউ কমা অর্থাৎ U vector comma B vector, এটার অপর নাম কি U R B এর কি মধ্যবর্তী দূরত্ব। তোমাদের পরীক্ষায় বলা থাকতে পারে যে you vector B ভেক্টরের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো, অর্থাৎ এটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। এখন এটা অপর নাম আছে, অপর নাম আছে, তো you vector B vector এটা তোমার হলো নর্ম you minus B, অর্থাৎ এটা মানে এটা বোঝায়। সবাই খাতায় লিখে রাখো, আর সূত্রটা অবশ্যই লিখে রাখো। দেখো সূত্র, তাহলে you vector B vector দেওয়া থাকবে পরীক্ষা প্রশ্নে, you vector B vector দেওয়া আছে, তাদের দূরত্ব কি তোমার U one minus B one plus U two plus B two whole square, এটা সূত্র। আমরা এই সূত্রটা কাজ করব। এরপর দেখো আমরা নর্মে চলে যাই। তাহলে you vector যদি আর এন এর উপাদান হয়, অর্থাৎ এন সংখ্যা পর্যন্ত উপাদান হয়, তাহলে ইউ এর নর্ম হলো, নর্ম কীভাবে প্রকাশ করা হয় সেটা দেখো। তাহলে you vector norm তোমার যে উপাদানগুলো থাকবে তার উপরে হোল স্কোয়ার হবে এবং উপরে রুট ওভার হবে। আশা করি বুঝতে পারছো নর্ম বের করার নিয়ম। এরপর আমরা সিএন ভেক্টর চলে যাই। আর আর এন ভেক্টরের ক্ষেত্রে দুইটি ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা, এটা সূত্রটা সব লিখে রাখো। এখন আমরা দুইটা ভেক্টরের গুণফল আমরা জানি এবং U vector norm V vector norm, এটাও মান বের করা আমরা জানি, ঠিক আছে? জাস্ট মান বসিয়ে দিব। এখন আমরা যে কমপ্লেক্স নাম্বার, আচ্ছা you vector B vector দুইটা গুণফল আমি মনে হয় শিখাই নাই, ওয়েট, এই যে দেখো, তো you vector এবং বি ভেক্টর তাদের দুইটা গুণফল কি, প্রথমটা সাথে প্রথমটা, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা, তৃতীয়টার সাথে তৃতীয়টা গুণ হবে। আশা করি বুঝতে পেরেছ। আর যখন সিএন ভেক্টরের ক্ষেত্রে সিএন ভেক্টরের ক্ষেত্রে সিএন ভেক্টরের ক্ষেত্রে দুইটা ভেক্টর গুণফল কীভাবে নির্ণয় করবো আমরা, যে প্রথমটা রেখে দেবো, দ্বিতীয়টার উপর বাদ দিব, প্লাস প্রথমটা রেখে দিব, দ্বিতীয়টার উপর বাদ দিব, প্লাস সূত্রের প্লাস প্রথমটা রেখে দিব, এই যে একটু প্রথমটা রেখে দিব, তারপরটা আমরা কি করব বাদ দিব। এটা তোমার সিএন ভেক্টরের ক্ষেত্রে দুইটা ভেক্টর গুণফল। আর আমরা বাস্তব সংখ্যার ক্ষেত্রে অর্থাৎ আর এন ভেক্টরের ক্ষেত্রে কিন্তু দুইটা ভেক্টর গুণফল আমরা জানি কি সিম্পল, যেটা এটাকে আমি দেখালাম, এই যে এটা আর এন ভেক্টরের ক্ষেত্রে এই দুইটা তোমার ডিফারেন্ট, আলাদা করে রেখে রাখো। এরপর এরপর দেখো সিএন ভেক্টরের ক্ষেত্রে সিএন ভেক্টরের ক্ষেত্রে you vector নন কি তোমার এই প্রত্যেকটি উপরে উপাদানের উপর কি মডুলাস এবং হোল স্কোয়ার হবে। আগে কিন্তু মডুলাস হোল স্কোয়ার ছিল না, কিন্তু এটা মডুলাস এবং হোল স্কোয়ার হবে। এটা সিএন ভেক্টরের ক্ষেত্রে নর্ম। এগুলো খাতা সবাই নোট করে রাখো। যেমন you vector দেওয়া আছে, তাহলে এই ব্যাক you vector norm বের করতে বলছে, তাহলে আমরা কি করব, এগুলোর উপর মডুলাস উপর হোল স্কোয়ার দিব, ঠিক আছে? তাহলে আমরা মডুলাস হোল স্কোয়ার দিলে আমরা শুধু কি নিব, বাস্তব অংশের উপর হোল স্কোয়ার দিব। তাহলে দেখো ওয়ানের উপর হোল স্কোয়ার প্লাস টু এর উপর হোল স্কোয়ার ফোর, তারপর আমরা এখানে এখানে কত পাই আমি সেটা বুঝিয়ে দিই তোমাদের। এই যে এখানে টু আছে, সে টু উপরে হোল স্কোয়ার ফোর প্লাস এখানে মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ানের উপর হোল স্কোয়ার দিলে কত হয় ফোর প্লাস কত ওয়ান, অত ফাইভ, এই যে ফাইভ। ক্লিয়ার? এবার আমরা সমাধান করব। এরপর এরপর তেমন আর ইম্পর্টেন্ট তেমন কিছু নাই, এগুলো তো তোমাদের শিখিয়েছি বাস্তব ক্ষেত্রে। আচ্ছা যাই হোক না কেন, এখন আমি সামনে পরবর্তী ক্লাসে তোমাদের কি করব, অঙ্কে চলে যাব ইনশাল্লাহ। আর সিএন ভেক্টরের ক্ষেত্রে একদম বুঝিয়েছি, তেমন ইম্পর্টেন্ট না। তো সামনে নেক্সট ক্লাস আমি তোমাদের কোশি সোয়ার্জের অসমতা সূত্রের প্রমাণ দেখাবো ইনশাল্লাহ।